আজকে সকাল সকাল নাস্তা করে বেরিয়ে যাইতে জিমিনদের বাড়ি যেতে ইচ্ছে করছে না তার, কিন্তু না গেলেও জিমিন গাল ফুলিয়ে বসে থাকবে। তে জিমিনের বাড়ির সামনে এসে দাঁড়ায়, কিন্তু ঠিক করে আজ সে ভেতরে যাবে না, গেলেই ওই গুমরো মুখলোকটার সামনে পড়বে আর তার দিনটাই খারাপ যাবে। তে দাঁড়িয়ে আছে গেটের সামনে। জিমিনকে কল করে নিচে আসতে বলে দিয়েছে। একটু পরে দারোয়ান গেট খুলে দেয়। একটা কালো গাড়ি বেরিয়ে আসে। তে গেটের সামনেই দাঁড়িয়েছিল। গাড়ির হর্ন শুনে পিছনে তাকাই। গাড়ির গ্লাস নামিয়ে জাংকুক বিরক্তি চোখে তের দিকে তাকিয়ে আছে। এমি, মরে যাওয়ার অনেক শখ, হর্ন দিচ্ছি তা সরে দাঁড়াচ্ছ না কেন? তের মেজাজ গরম হয়। এই লোকটাকে দেখবে না বলে বাড়ির ভেতরে গেল না, আর এখন একে সবার আগে দেখতে হলো। না জানি আজকে সারাদিনটা কেমন যায়। আপনি দেখে আসতে পারেন না? গাড়ি আছে বলে কি যা ইচ্ছে তাই করবেন নাকি? কথাটা তেও জাংকুককে বিরক্তি নিয়েই বলল। আচ্ছা, তুমি কি জানো তুমি যে একটা পাগল? হোয়াট? কি বললেন আপনি? আমি পাগল? আপনি পাগল, আপনার বউ পাগল। উফ, বিরক্তিকর একটা মেয়ে। তেকে কিছু বলার সুযোগ না দিয়ে জাংকুক চলে যায়। তে রাগটা যেন আরো বেড়ে যাচ্ছে। পেয়েছেটা কি লোক আমাকে? কাল থেকে যা খুশি তাই বলে যাচ্ছে, এখন আবার বলল আমি নাকি পাগল। দাঁড়িয়ে দাঁড়িয়ে হাত কচলাচ্ছে তে। জিমিন এসে তের পাশে দাঁড়ায়। কি রে, তুই এমন করছিস কেন তে? তে জিমিনের দিকে তাকিয়ে বলে, এই তোদের বাসায় আমি আর আসবো না বুঝলি, তুই একাই চলে যাবি কালকে থেকে। কেন তে, আমি আবার কি করলাম? মাঝে মাঝে তোর কি হয় আল্লাহ জানে। কিছু হয়নি জিমিন, যা বলেছি তাই করিস। তে আর জিমিনকে কিচ্ছু বলল না, কারণ সে জানে সে না চাইলেও তাকে আসতেই হবে। একটু পর তে আর জিমিন দুজনেই ভার্সিটি এসে পৌঁছায়। গেট দিয়ে ঢোকার সময় জাংকুকের গাড়িটা তের চোখে পড়ে। ইচ্ছে মতো বকতে থাকে তে। সামনে থাকলে তার জাংকুককে বকতে পারে না, তাই মনে মনে বকে নিচ্ছে তে। মনের শান্তি বড় শান্তি। ক্লাসে এসে বসে আছে অনেকক্ষণ, স্যার আসার নামই নেই। তাই তারা চার বন্ধু মিলে গানের কলি খেলতে শুরু করলো। আর তখনই জাংকুক ক্লাসরুমে ঢুকে। তে একেবারে পিছনের একটা বেঞ্চে বসেছে। সবাই দাঁড়ায়, কিন্তু তে একেবারে শেষে হওয়ার কারণে ঠিক মতো দাঁড়াতে পারছে না। জাংকুক এসেই পড়া শুরু করে। তে বারবার দেখছে জাংকুককে আর বিড়বিড় করে মনে মনে বকা দিচ্ছে। জাংকুক হেঁটে হেঁটে একেবারে তের বেঞ্চের সামনে এসে দাঁড়ায়। এই তুমি দাঁড়াও। তে বুঝতে পারে না কাকে বলছে।
হেই লাল জুটি, তোমাকেই বলেছি, দাঁড়াও। তে লাল রঙের তুলি দিয়ে মাথায় ঝুটি করে এসেছে চুলগুলো, তাই লাল জুটি বলল জাংকুক। তে যখন বুঝতে পারে তার উদ্দেশ্যে বলেছে, তে সোজা হয়ে দাঁড়ায়। বলো, এতক্ষণ আমি কি পড়াচ্ছিলাম? তে এবার পড়ে যায় বিপদে। ও তো শুনেনি কি পড়ানো হচ্ছে, ও তো মনে মনে জাংকুককে বকছিল। পড়ার দিকে তো তার মনই ছিল না। তেকে চুপ থাকতে দেখে জাংকুক বলল, কি হলো, কি বলেছি শুনতে পাওনি? তখন তে আস্তে করে বলল, সরি স্যার, ক্লাসে মনোযোগী হও বুঝলে, আমাকে বাসায় গিয়েও বকতে পারবে। দেখলে, এই জন্যই বলেছিলাম তুমি ননসেন্স। এবার দাঁড়িয়ে থাকো। একে দাঁড়িয়ে থাকতে বলে জাংকুক চলে যায় নিজের জায়গায়। পুরো ক্লাসের মাঝে তে দাঁড়িয়ে আছে, দুঃখে কষ্টে তের কান্না পাচ্ছে। জাংকুকের পুরোটা ক্লাস দাঁড়িয়ে ছিল তে। জাংকুক ইচ্ছে করে তেকে দাঁড় করিয়ে রেখেছে। ক্লাস শেষে জাংকুক চলে যাওয়ার আগে তের দিকে তাকিয়ে মুচকি হাসে। জাংকুক কখনোই কারোর সঙ্গে এমন করেনি, কিন্তু তের সাথে এমন করার কারণে জাংকুক নিজেই অবাক। জাংকুক চলে যেতেই তে বসে পড়ে। পা দুটো তার অবশ হয়ে যাচ্ছে। জিমিন পাশ থেকে বলল, কষ্ট হয়েছে দোস্ত? না, কষ্ট হবে কেন, খুব মজা লেগেছে তাই না? আমার উপর রাগ দেখাচ্ছিস কেন তে? আমি কি করেছি? তুই আর তোর ভাই দুটাই এক। জিমিন আহ্লাদি স্বরে বলল, থাক দোস্ত, রাগ করিস না, আমার ভাই একটু রাগী, তুই সর তো সামনে থেকে। তে ক্লাস থেকে বেরিয়ে যাই, বাড়িতে চলে যাবে উদ্দেশ্য। এই লোকটা পুরো ক্লাসের সামনে এভাবে দাঁড় করিয়ে রাখতে পারলো? আমি কি ক্লাস শিশুতে পড়ি নাকি? জাংকুক ওর অফিসের রুমের জানালার পাশে দাঁড়িয়ে আছে। দূর থেকে তের হেঁটে চলে যাওয়া দেখছে। জাংকুক বুঝতে পারে তে রেগে গেছে, এটাই তো চেয়েছিল। মনে মনে ভীষণ মজা পাচ্ছে জাংকুক। কাল থেকে জাংকুক বুঝতে পারছে এই মেয়েটাকে জ্বালাতে তার খুব ভালো লাগছে। জাংকুক এখনো একই জায়গায় দাঁড়িয়ে আছে। তখনই ফোন আসে জাংকুকের। জাংকুকের বেস্ট ফ্রেন্ড সুগা ফোন করেছে। হ্যালো জাংকুক। হুম বল সুগা। কোথায় তুই, ভার্সিটিতে নাকি? এমন সময় আর কোথায় থাকবো বল? আচ্ছা, আমি তোর ভার্সিটির সামনেই আছি, আসতে পারবি? ওকে দাঁড়া, আমি আসছি সুগা। জাংকুক বেরিয়ে যায়। ভার্সিটির গেট দিয়ে বেরিয়ে পাশে থাকা চায়ের দোকানে সুগাকে দেখে এগিয়ে যায় জাংকুক। আরে সুগা, ভার্সিটির ভেতরে গেলেই তো পারতি। ধুর, ওইখানে দম বন্ধ লাগে জাংকুক, মাত্রই অফিস থেকে এলাম। জাংকুক হেসে সুগার উল্টো দিকে থাকা বেঞ্চে বসে পড়ে। সুগা দুটো চা অর্ডার দিয়ে জাংকুকের সাথে গল্প করতে থাকে। এক পর্যায়ে জাংকুকের চোখ যায় দূরে থাকা একটা ফুচকার দোকানের দিকে। তে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছে। জাংকুক তাকিয়ে দেখতে থাকে তে একটা একটা করে ফুচকা মুখে দিচ্ছে আর চোখ মুখ খিচে ধরছে। দূর থেকে তেকে দেখতে অসম্ভব সুন্দর লাগছে। জাংকুক এইভাবে খেয়াল করে তেকে কখনো দেখেনি। এক অন্যরকম অনুভূতি হলো জাংকুকের মনে। জাংকুক চোখ ফিরিয়ে নেয়, কিন্তু ব্যর্থ হয়। বারবার চোখ যায় তের দিকেই। সুগাও খেয়াল করে বিষয়টা। কি জাংকুক, ভালো লাগছে নাকি মেয়েটাকে?
জাংকুকের হুঁশ ফিরে সুগার কথায়। কি ভালো লাগবে? কি বোঝাতে চাচ্ছিস তুই? এই যে ফুচকা খাচ্ছে ওই মেয়েটা। বুঝি বুঝি, সব বুঝি। আরে ইয়ার, তুইও না, ও আমার ভার্সিটির স্টুডেন্ট, এসব কি বলছিস? তো ছাত্রী কি বউ হতে পারে না? না পারে না সুগা, এসব বাদ দে। সুগা আর কিছু বলল না এই বিষয়ে। জাংকুক আরো কিছুক্ষণ সুগার সাথে আড্ডা দেয়, আর তের দিকে তাকায়নি একবারও। তবে চলে আসার সময় চোখ গিয়েছিল, কিন্তু তেকে আর দেখতে পায়নি।